আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আখওয়াফা মা তাখাওয়াফু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ব্যাপারে যেসবগুলো বেশি ভয় করি, আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি মানুষের ব্যাপারে, আমার উম্মতের ব্যাপারে, সেটা হলো জেনা, আর সেটা হলো গোপন পাপ। আমার উম্মতের মধ্যে গোপন পাপ ছড়িয়ে পড়বে, এটা আমি বেশি ভয় করি। আমার উম্মতের মধ্যে জেনার পাপটা বেশি হয়ে ছড়িয়ে যাবে, এটা আমি ভয় করি। গোপন পাপ, মোবাইলে দিন রাত হচ্ছে গোপন পাপ, টয়লেটে গোসলখানায় হচ্ছে গোপন পাপ, পুরুষ আছে এখানে, নারী আছে আমেরিকায়, হচ্ছে গোপন পাপ। আরো যে কত মাধ্যম বের হবে, কত মাধ্যম বের হয়েছে গোপন পাপের, আল্লাহ ভালো জানে। গোপন পাপের অবস্থা মানুষ যদি বিবেচনা করে তাহলে মনে হবে বন্যার মতো সয়লাব হয়ে যাচ্ছে গোপন পাপ। আমার জীবনে যেটা বড় ভয় সেটা হচ্ছে আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার জীবনে বড় ভয় যে না আমার উম্মতের মাঝে বেশি বেড়ে যাবে, এটাই আমার ভয়। সম্মানিত বৈঠকের দ্বীনি মুসলিম ভাই বোন, যারা আমাদের সাথে অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাথে রয়েছেন, তাদেরকে অনুরোধ জানাই, গোপনে যেসব পাপ হয় সেগুলি আজ থেকে পরিহার করার জন্য চেষ্টা করুন। তোমার সাথে ওয়াদাবদ্ধ আমি, এর মর্মে তোমার সাথে ওয়াদাবদ্ধ যে বাকি জীবনে আর কখনো গোপন পাপ করিব না, তুমি আমাকে কবুল করো। আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাশীল। তোমার কাছে আমি ক্ষমা ভিক্ষা চাচ্ছি, তওবা ভিক্ষা চাচ্ছি, তুমি আমার তওবা কবুল করো, আমাকে ক্ষমা ভিক্ষা দাও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। দ্বীনি মুসলিম ভাই বোনকে রাত দিন কান্নাকাটি করে আল্লাহর নিকটে আকুল আবেদন জানিয়ে তওবা করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাই বোন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাজাল আমরা বাদাবে নবুয়াতিল।
রাহমা। রাজত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে, রাজত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে। সময় এখনো খেলাফাতান, তারপরে হবে খলিফা দিয়ে রাজত্ব। নবী চলে গেলে তারপরে যারা আসবে তারা খলিফা হিসাবে আসবে, তাদেরও নেতৃত্ব চলবে আল্লাহর দয়া দিয়ে। সময় এখনো মুলকান আজুজান, এরপরে নেতৃত্ব হবে জোর যার মুল্লুক তার। সময় এখনো জাবরিয়াতান উদওয়ানা ফাসাদান ফিল আরজে, শেষ পর্যায়ে মানুষ নেতা হবে জোর করে, মানুষকে পিটিয়ে হত্যা করে বিপর্যয় সৃষ্টি করে, যে কোনো মূল্যে মানুষ নেতা হবেই। এই সময়ে মানুষের চারটা চরিত্র হবে। এক, তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে, তাদের গায়ে থাকবে সিল্ক কাপড়ের পোশাক, তাদের বিছানে থাকবে মখমল চাদর। দুই, অল ফরুজা, জেনা তাদের কাছে হালাল হবে। তিন, অল খমুরা, মদ তাদের কাছে হালাল হবে। চার, তাদের পয়সা পাতি দেনান দিন বেশি হয়ে যাবে, ওয়াইনসারলাহম, সামাজিকভাবে সাহায্য পাবে, পয়সা বেশি হওয়াতে তাদের পয়সার কোনো সমস্যা থাকবে না। তাদের ভেতরে চারটে জিনিস দেখা দিবে, তার একটি দেখা দিবে, তারা জেনাকে স্বাভাবিক মনে করবে, জেনাকে হালাল মনে করবে, জেনা কোনো পাপের কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াকুনু মিন বাদি আকওয়াম ইয়াস্তাহিলুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাসিফ। অচিরে আমার উম্মতে এমন মানুষ বের হবে যারা জেনাকে হালাল মনে করবে, যারা মদকে হালাল মনে করবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। যা এখন কোন ব্যাপার নয়, এটা স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনানে তাজনিয়ানে জিনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আলোচনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানে জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালবতাতাওয়ান্না তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। সম্মানিত অত্র মসজিদের দিনী মুসলিম ভাই বোন, এখানে একটি জরুরি কথা মনে পড়ল। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সঙ্গী সাথীকে, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া। সঙ্গী সাথী, তোমরা একটু আল্লাহকে সত্য সত্য লজ্জা করো তো। সঙ্গী সাথী, তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তো। সাহাবীগণ বলছেন, হ্যাঁ, না না, নাস্তাহিল্লাহ হাক্কাল হায়া, আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি, আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি। তখন আল্লাহ রসুল বলছেন, না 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 না, এইটা নয়, আল্লাহকে সত্য সত্যই লজ্জা করা হচ্ছে ইয়াফাজ রাসাহু ওমা হাওয়া, মানুষ তার মাথাকে হেফাজতে রাখবে আর মাথার সাথে যা কিছু আছে, দুই কানে অবৈধ কথা শুনবে না, তখন সে সত্য সত্যি আল্লাহকে লজ্জা করে। দুই চোখে খারাপ কিছু দেখবে না, তখন সে সত্য সত্যি আল্লাহকে লজ্জা করে। মুখে খারাপ কিছু বলবে না, তখন সে সত্য সত্যি আল্লাহকে লজ্জা করে। সঙ্গী সাথী, আল্লাহকে সত্য সত্যই লজ্জা করা হলো ফালিয়াহাফাজ বাতনাহু, সে যেন পেটকে হেফাজতে রাখে, অবৈধ খাদ্য পেটে রাখে না, তখন সে সত্য সত্যি আল্লাহকে লজ্জা করে। তিন, ওয়ায়াযকুরুল মাউতা, সে যখন মরণকে স্মরণ করে, যখন তখন মরণকে স্মরণ করে, তখন সে সত্য সত্যই আল্লাহকে লজ্জা করে। এক, মাথাকে হেফাজতে রাখে। দুই, পেটকে হেফাজতে রাখে। তিন, মরণকে বেশি বেশি স্মরণ করে, তখন সে সত্য সত্যই আল্লাহকে লজ্জা করে। মাথাকে হেফাজতে রাখে, মাথার সাথে দুই কান আছে, মাথার সাথে দুই চোখ আছে, মাথার সাথে মুখ আছে। যখন দুই কানকে হেফাজতে রাখে, যখন দুই চোখকে হেফাজতে রাখে, যখন মুখমণ্ডলকে হেফাজতে রাখে, তখন সে সত্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস।